দেশে আবারও ষড়যন্ত্র, বিভাজনের রাজনীতি শুরু হয়েছে, এমনটাই বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকারি প্রতিষ্ঠানগুলোকে মুখোমুখি করা হচ্ছে পরিকল্পিতভাবে। দেশে আবারও ফিরে আসছে দমনপীড়নের সেই ভয়াবহ দিন। গোত্রে গোত্রে বিভাজন, ষড়যন্ত্র চলছে সরকারের ভিতর থেকেই। কেউ কেউ বাংলাদেশকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চাইছে। এই সময়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্ন, বেগম খালেদা জিয়ার সংগ্রাম এবং তারেক রহমানের নেতৃত্বে বিএনপির দায়িত্ব আরও বেড়ে গেছে। ফখরুল ইসলাম বলেন, বিএনপি কখনোই এই ষড়যন্ত্র সফল হতে দেবে না। ৬০ লাখ মিথ্যা মামলা, হাজার হাজার খুন আর গুমের মধ্যেও বিএনপি দাঁড়িয়েছিল, আজও থাকবে। বাংলাদেশকে ফ্যাসিবাদ নয়, গণতন্ত্রের পথেই এগিয়ে নিয়ে যাবে বিএনপি, এমনটাই বলছেন মহাসচিব। আপনার মতামত জানান কমেন্টে। আপনি কি মনে করেন দেশে আবার বিভাজনের রাজনীতি শুরু হয়েছে? ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সৈনিক টিভিকে সাবস্ক্রাইব করুন।